শেষ ঠিকানা হলো 3.5 হাত জায়গা। আমি সবার কাছে আকুল আবেদন, যেমন কালকে আমাদের এলাকার যুবক পোলাপান যারা আছেন, শিক্ষিত পোলাপান করলে সাধারণ দুনিয়া আমি জন্য একটা অনুষ্ঠান করছে, আমি অনুষ্ঠানটা নিয়ে উল্লেখ করতে চাইতেছি। তাৎক্ষণিক নগদও দিছে, নগদে পাইছি, কিন্তু এটা যুবক পোলাপান একত্র হয়ে অনুষ্ঠানটা কাল করছে, কিরকম একটা আনন্দদায়ক মজা পাইছি আমরা। তৎকালীন আমরা আমাদের সমাজবাসী যারা আছে মুরব্বীকে সাথে নিয়ে, বিশেষ করে কবরস্থানের বিষয়টা আমার কাছে কিছু যুবক পোলাপান ইঙ্গিত দিছে, আমরা যদি এটা সৌন্দর্য করার জন্য আগাই, যুবক পোলাপান দৃষ্টি করছি, সবার কাছে আকুল আবেদন যে আগামী কোরবানি পরে থেকে বা কোরবানি থেকে একটা উদ্যোগ নেওয়া হইতেছে। সব পোলাপান একটু আশ্বাস দিছে যে পুরা কবরস্থানটা আমরা আস্তে আস্তে নিজের উদ্যোগে, এতদিন যা পাইছি তো পাইছি বাইরে থেকে, আর এখন প্রশাসন এরকম নাই, সরকারও নাই, কারো কাছে ধর্ণা ধরার মতো সুযোগও নাই, আমরা নিজের উদ্যোগেই যারা যুবক আছেন, যারা মুরব্বীরা আছেন, দোয়া করবেন, আমরা কথাতে বুদ্ধিতে সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ আগামী কোরবানি থেকে আমার সমাজবাসী সহ আরো বাইরে যারা আছে সবাই মিলে উদ্যোগ নিয়ে অন্তত এক সাইড হলো বাউন্ডারি করার চেষ্টা করি। কি করেন আপনারা?
ইনশাআল্লাহ।
অলরেডি হামিদুর সিদ্ধ একদিন বলছিলাম, আরো যারা আছেন ওরা ওনারা আমাকে বলছেন যে কাকা আগে যান, আমরা যারা ঢাকাতে ইনশাল্লাহ মোটা অঙ্কে কি পরিমাণ দিব তা চেষ্টা করব, যাতে আমরা এই সামনে টালের সিজন আছে, যেভাবে হোক সবার কাছে আকুল আবেদন, এখন কোনো কালেকশনও করবো না, এখন ধরবো না, নিজ নিজ দায়িত্ব আমরা আগামী কোরবানির পর থেকে কালেকশন করে যেন আমরা কবরস্থানটা যতটুকু হেফাজত করছি আরও এসাথে সুন্দর করতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, এটা সবাই চেষ্টা করবেন। আর একটা জিনিস হলো আমাদের সমাজের মসজিদের বিষয়টা, ইমাম মুয়াজ্জিনের বেতনের বিষয়টা আমরা সবাই সুদৃষ্টি রাখবো ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে ইয়ে তো আলি ওটা লাগবো, হাসমত কই এটা কামসানি বারো, যারা বেতনটা বাকি আছে সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে উঠো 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 আছে তো, নো তো আলি নো, আর মাঠের বেতনটা আর দু একজন সিলিম উঠ না, একজন হুজুরের বেতনটা নাও, আর একজন মাঠের টাকাটা নাও, আর একটা তো আলি বা লাগবো মুয়াজ্জিনের। চারজন লোক ওটা লাগবো, চারজন ফরিদ উঠো না কি আর হানি জামাই আছে উঠো, নো নো নো। প্রথম তো আলি এটা খুতবার টাকা, আমাদের সভাপতি সাহেব যে কথাটা কই দিয়ে সবাই চেষ্টা করবেন এইভাবে দেওয়ার জন্য। এটা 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 তোমরা আগে যাও, তোমরা আগে যাও, খুতবার টাকার আগে তোলো। হ্যাঁ, প্রথমটা খুতবা, আমাদের সভাপতি সবাই টাইম অন বসাই দিছে, চেষ্টা করবেন সবাই দেওয়ার জন্য ইনশাল্লাহ। কম কম করে দেওয়ার।
চালু করে হাতে হাতে রাখি।
হ্যাঁ হ্যাঁ, এরপরটা খুতবার টাকা ইয়ে মুয়াজ্জিনের, তারপর আরো মসজিদে কালেকশন টালেকশন মাঠে করি না, প্রতি সপ্তাহ যা ওটা যথেষ্ট, এত কালেকশনের দরকার নেই। মুয়াজ্জিন এবং খুতবার টাকাটাই দিয়ে দেন ইনশাল্লাহ।